আমরা এখন রাজশাহী কলেজে যাব। রাজশাহী কলেজে আমাদের এনামুল স্যার এখানে অধ্যয়ন করেছেন, ম্যাথে মাস্টার্স অনার্স এই কলেজ থেকে অধ্যয়ন করে আমাদের বিদ্যালয়ে যোগদান করেছে। তো কাজে তার স্মৃতি বিজড়িত কলেজে যাচ্ছি। বরেন্দ্র জাদুঘর থেকে বের হলাম আমরা সবাই। মুসলিম ছাত্র হল নাকি এই যে যে এই জায়গাতে আছে যেটা মুসলিম ছাত্রাবাস,
চলে আসলাম পিছনে।
পিছনে না,
এটা মহিলা ছাত্র ছাত্র
এটা এটা মহিলাদের ছাত্রীবাস, রাজশাহী কলেজ ছাত্রীনিবাস।
কলেজ চলে আসছে।
চলে আসছি।
এইদিকে।
সবাই গেটে নামাজ দিন।
আচ্ছা দিচ্ছি।
সব দেন, আমি দিচ্ছি পরে।
রাজশাহী কলেজ আঠারোশো তিয়াত্তর সালে স্থাপিত, অনেক পুরাতন।
স্যার ঢুকলে ভিতরে ঢুকেন, তাড়াতাড়ি দিকে যাই।
এই ও ঠিক আছে। কত বছরে বিয়ে করে দেন তো?
আঠারোশো তিয়াত্তর সাল।
হ্যাঁ, আঠারোশো তিয়াত্তর। হায়াত কত বছর দেন তো?
এই ভাই একটু সামনে চলেন।
এই আমার একটা ছবি তোলেন। এই হায়াত চ প্রশাসনিক ভবন। ও সুন্দর হইতো স্যার। রাজশাহী কলেজ আঠারোশো তিয়াত্তর হলে কত বছর হলো স্যার? কেউ দি বয়সটা কন্যা বিয়ে করে?
কলেজ আর এটা সেম সেম।
ও
একশো বছর হইলো উনিশশো তিয়াত্তর না
দেড়শো বছর মতো না? একশো, হ্যাঁ দেড়শো বছর উপরে। আঞ্চলিক শিক্ষা ভবন রাজশাহী। যেদিক দিয়ে ঢুকিয়ে ঢুকে না,
কেন্দ্রীয় লাইব্রেরি রে। কেন্দ্রীয় লাইব্রেরি, হ্যাঁ। আমি ওপাশে আছে,
এটা কেন্দ্রীয় লাইব্রেরি।
ঠিক আছে, তারপরে ওই পাশে আবার ব্যাংক আছে।
ওই এটার পিছনে ব্যাংক।
ব্যাংক, হ্যাঁ।
ও
নেন নেন, সুন্দর এটা কিন্তু এখানে। হ্যাঁ নাফিস মারো স্যার।
এ রুই আসো।
আরে খাক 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 না, ওনার মতো একটু
ইয়ে একটু যা
মনে আছে না
ডাক দিন, ডাক দিন।
মানে এমন একটা জায়গা
বাহ,
নষ্ট হয়ে গেছে, এর আগে আসছিলাম ফুল দিয়ে ভরা একদম। আসেন আসেন আসেন, সবাই আসেন।
এদিক দিয়ে কি বাড়িবেন?
কই এই যে আগে ঘুরে নেই, তারপর বের হবো। ঘুরবেন না আগে? হুম, অনেক বড় এরিয়া তো।
ঘুরবো না, অনেক
তুমি যদি দৃশ্যমান মানুষকেই ভালোবাসতে না পারো তবে অদৃশ্য ঈশ্বরকে কি করে ভালোবাসবে?
পদ্মপুকুর, পদ্মপুকুর, এটা
মাদার তেরেসা, চমৎকার কথা।
পদ্মপুকুর।
ও, এটা পদ্মপুকুর,
হুম,
রাজশাহী কলেজের পদ্মপুকুর। পদ্ম না তো শাপলা না দেওয়া যায়,
পদ্ম পদ্ম।
পদ্ম পদ্ম
এই কন এটি বলে পদ্ম।
আচ্ছা, আপনি গেছেন না কাছে গেছেন?
আচ্ছা কাছে যাই চেক করবো আমি।
ওই দেখেন, ওই যে পদ্ম
পদ্ম
ও হ্যাঁ, পদ্ম দেখা যায়।
ও জেলে আছে পদ্মপুকুরের নাম না।
আরে পদ্ম পুকুর না, আমি পদ্ম, ও সব পদ্মই তো
পদ্মই তো বলতেছে।
না, ওই যে দূর থেকে ওই যেমন এইটি শাপলার মতো লাগে না,
হুম, শাপলা সাদা।
এই যেগুলো শাপলা, এই যেগুলো শাপলা, মানে আমি শাপলাটা চোখে পড়ছে আর কি আমার আগে। এই যাই লই আগে পদ্ম ঠিক করে লই,
যান, ওই যে নামেন।
বাঘ দি
মোরা একটি ফুলকে এই যে একাডেমিক ভবন এটা নাকি?
ওইটা এটা ভবন, ওইটা
এটা এটাও কোনো
শাপলা এবং পদ্ম,
প্রশাসনিক অ্যাডমিনিস্ট্রেশন, আর এগুলো হচ্ছে
এই যেগুলো হচ্ছে পদ্ম,
এটা একাডেমি।
এটা হচ্ছে শাপলা,
অনেকগুলো আছে এখানে, এটা বড় ভবন আছে।
স্টুডেন্ট কতগুলো এনে?
অর্থাৎ শাপলা এবং পদ্ম।
অনেক।
অনেক।
এটার নাম হচ্ছে পদ্মপুকুর।
সাদাগুলো কি
এগুলোই তো পদ্ম, ওই যেগুলো একটু ঝিকিঝিক করে পানি।
উপর পদ্মের উপর পানি পড়ছে না, সেই পানিটা
এটা কি শুধু ইন্টারমিডিয়েট পর্যন্ত
অনেক সুন্দর।
ঠিক না?
রাত্রে লাইটটা পড়লে এটা ঝিকঝিক করে।
না কলেজ লাইফ পর্যন্ত?
চেক ওভার ছবি যে মার্কেট পাইছে, চেক ওভার ছবি মার্কেট পাইছে অনেক এই চব্বিশের ইয়াতে।
হ্যাঁ, অর্থনীতি বিভাগ, সংস্কৃতি, ইতিহাস, সংস্কৃতি।
ক্যামেরা কার আছে একটা এক্সট্রা ছবি দিয়ে তো ডাইরেক্ট কেউ এটাই নাম বাঙ্গে বাঙ্গালাইছে, কার নাম?
কামরুজ্জামান।
আপনার যে জাতীয় চার নেতা ছিল,
শহীদ এ এইচ কামরুজ্জামান। এর ছবি ভাঙছে, ইয়ার নাম ভাঙছে কিন্তু
জাতীয় যে চার নেতা,
এনামুল ছাড়া তারা তো ভালো না, এটা একটা লক্ষণ।
এবার পেয়ে যাচ্ছে
মাইন্ড করলে বোধ ছোট ভাই।
না না সমস্যা।
কামরুজ্জামান এবার পেয়ে যেতেছে।
হ্যাঁ রেকর্ড, এটা তো রেকর্ড হইতেছে, অন রেকর্ড।
মনোবিজ্ঞান পড়বেন, মনের ভিতরে কি আছে জানতে পারবেন।
রাজশাহীটা সাজাইছে হলো ওনার ছেলে লিটন কামরুজ্জামান।
তাই?
এই যে
ও উনি কি এলাকারই?
হ্যাঁ এখানকার মেয়র, ওনার ছেলে মেয়র ছিল, কামরুজ্জামানের ছেলে খায়রুজ্জামান, খায়রুজ্জামান লিটন।
ও কি নাম? ও
উনি রাজশাহীটা সাজাইছে এইভাবে নিজ হাতে।
এই আমরা কি সামনে দিয়ে বের হয়ে যাবো না স্যার?
হ্যাঁ হ্যাঁ
সামনে দিয়ে বের হয়ে যাবো, সামনে দিয়ে বের হয়ে যাবো নাকি?
হ্যাঁ দেরি হবে না, এখানে কয়টা দেখে এদিকে বের চলে যাবো।
হ্যাঁ বের হয়ে পদ্মা
রহিম ব্যস্ত হবে না?
আর কই ফোন দেন,
রহিম ভাই তো গেটে বসে রয়েছে মনে হয়, চা খাই বসে থাকবো ওখানে।
পদ্মার পার গেলে ফোন দিয়েন।
এদিকে যাও না, পথে যায় না, এদিক না গেলে
এই বিল্ডিং কি স্যার? এই বিল্ডিং কি
নতুন ভবন হয়েছে স্যার, নতুন ভবন।
এই এই কলেজের ওই?
হ্যাঁ
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ভার্সিটির মতন হয়েছে।
এই এই কামরুজ্জামান ছেলে এই কাজটা করছে।
হ্যাঁ কলেজে এরিয়া তো কম না। মাসুদ ভাই স্যার একটা সুন্দর নিয়ে আসছে।
কলেজ কেন, এটা তো হিসাবে ভার্সিটি না হিসাবে
এটা ইয়া তো ন্যাশনাল ভার্সিটি।
আরে তো বিশ্ববিদ্যালয় তো এটাই বিশ্ববিদ্যালয় ছিল, রাজশাহী কলেজ তো মেইন।
এটা কলেজ কই, এটা ছোট না মনে হইতেছে, এটা তো কলেজ না।
আর রহিম ভাই আনুন আগে, রহিম ভাই গেটে করে হালে আইলে যেমনি
হ্যাঁ
পদ্মার পাড় যাইতে কালামের মন ঠিক আমগো কি রয়েছে মন।
এখন তো শেষ, এখন গেলে তো
এখানে গেলে তো শেষ পর্ব।
আর শেষ তো
কি এনে গেলে শেষ,
না না,
যাইতেছি কে তো, কি শুরু
এনে গেলে
ওই ওইদিকে
করলেন?
শেষ কি
যদি সন্দেহ হয় তাহলে তো আর ইয়ে খাইবে আমরা নয়।
এই যে কি অ্যাকশন শুরু করলো।
এখন তো যাইতে শেষ করে দুই ঘন্টা লাগবো।
আমি কিছু করি নাই স্যার,
না না যাইতেছি তো, তারা ওরা কি এত ঘুরা যাবো আর কি।
বোটানি বোটানি বিভাগ
কি যাইতেছি কি সন্দেহ হয় না তো?
আমি শুধু ওই পুকুরটা দেখে আনতে গেলাম কইলে।
আরে আনতে আন জায়গা পাঁচটা বাজে পদ্মার বাজে
গেলে চলো। কি
স্যার এন্দা যাইতেছি।
হ্যাঁ এই যে এই পাশে তো পদ্মা, এই যে বেরোলে পদ্মা।
আর সময় আছে তোর ভাই? এই এটাই পদ্মা, এই পদ্মা ভাই এটাই।
এনে দিক দিয়ে বাইরে যাই।
আমরা একটু একটু কয়টা ভবন দেখে দিতে বেরোবো আর কি।
হ্যাঁ এই কালাম বুঝে না
আর বিল্ডিং তো কি বিল্ডিং
স্যার, বিল্ডিংটি সুন্দরই স্যার।
ছাত্র ভালো না, লেখাপড়ায় অমনোযোগী।
মনে হচ্ছে কি উদ্ভিদ তত্ত্ব, উদ্ভিদ বিজ্ঞান।
শুভ স্যারে বুঝে বুঝে নি শুভ স্যার কাম
না
এটা হচ্ছে রয়্যাল পাম গাছ। পাম গাছটা একটু দেখে নেই উপরে।
রয়্যাল পাম্প
থুজা ফুল গাছ। এটা এটা কি? এটা এটা কি?
বকুল।
এটা বকুল।
জি বকুল ফুল।
কি ও পাতাটি দিয়ে কেমন যেন লাগে?
বকুল, এই যে বকুল দেওয়া যায়, ফাটা দেখেন কেন আপনি?
বকুলই, হ্যাঁ ঠিক আছে।
আরে ভাই বকুল ফুল, আমি নিজে বকুল ফুল। এই বকুল ফলও আছে এখানে
হ্যাঁ হ্যাঁ
ওই যে ওই যে বকুল দেওয়া যায়।
স্যার, এখানে বকুল ফল আছে।
হ্যাঁ বকুল ফল না খায়?
হ্যাঁ খায়, পাকলে খায়।
হ্যাঁ দেখেন দেখেন দেখেন, এই এই যে দেখেন, দাঁড়ান দাঁড়ান, এই যে দেখেন, এই যে ছবি তোলেন,
এই যে দেখেন কি পাকা, এই যে এই যে এই যে সুন্দর পাকা।
ওই ধরেন ধরেন ফাঁকনাটা তো,
এই যে এই যে দেখেন,
কিনবে
ওই ওইটা ফাঁকনা,
দাঁড়ান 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 দাঁড়ান, আমি আমি
ও হই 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 লাল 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 লাল
লাল লাল লাল।
লাল লাল লেগে পাগল এ লম্বা মানুষ কাজে লাগে।
দেখি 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 বকুল ফলটা দেখি।
আপনি এই দেখেন স্যার, ক্যামেরাটা ধরেন।
আরে দেখি
এটা এবারে দেন আমরা যে পারছি
বকুল ফল, ভাঙ্গেন ভাঙ্গেন ভাঙ্গেন
এটা হচ্ছে আমাদের বকুল ফল।
বক হুম, খান তো খান তো দেখি কিভাবে খায়, একটু খাই আমিও দেখি, দেন তো টেস্টটা কি খায়।
এটা সবাই একটু একটু খান।
শিওর শিওর খায়?
খামো যে এটাও ভিডিও করেন
হুম,
বকুল খায়
জানেন না, খুব স্বাদের একটা ফল।
না, এই তো খায়।
হ্যাঁ সুন্দর টেস্ট।
আর আরো দিতেছি আপনাকে।
বালি বালি
না না ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ। খেজুরের মতো দিলাম একটু।
হ্যাঁ আমরা গরম হয়ে যাবো।
এই জন্য তো যায়।
কি
এটা দুধ কুশি, উদ্ভিদ বিজ্ঞান বিভাগ। আর এই জন্য তো এত গাছপালা। জীবনের প্রথম বকুল ফল খাইলাম আজকে।
পাইছেন?
হুম হ্যাঁ খাওয়া যায় মানে কেউ মূল।
একলা খাই পড়েছে
হেঁটে যাই,
এটা এত জাগুরছি দেবার লাগছে।
তবে আমি জাদু করে তাইতাম মন চাই নাই, আমার টাইটা টেনে লইছেন।
এদিক থেকে বেরোবো, চলেন।
না স্যার, আমরা ওই দিক দিয়ে যাই।
এইটার কিছু নাই স্যার, এইটা শুধু রাস্তায়, হ্যাঁ আর কিছু নাই। এই যে এই যে ডিপার্টমেন্ট আছে, যেমন আমি আমার বিভাগ এখানে আছে কিন্তু
আপনি তো এখান থেকে অনার্স না?
এই যে বকুল গাছ,
ঢাকা শহরে প্রাইভেটে অনার্স না করে
ঢাকা শহরে প্রাইভেটে মিয়া বাসা বাড়ি বাসা বাড়ি চড়ায়,
এই যে কেয়া গাছ, এই সেন্ট মার্টিনে যে কেয়া গাছ দেখছেন নাজমুল স্যার?
বাসা বাড়ি চড়ায় রে।
এ নাজমুল স্যার, সেন্ট মার্টিনে যে কেয়া গাছ দেখছেন, সেই কেয়া গাছ।
ঢাকা শহরে বাসা বাড়ি ছড়ে না কি করে?
বাসা বাড়িতে পড়ে তো।
ঢাকা প্রাইভেট ভার্সিটিগুলো সব দিতে বাসা বাড়ি।
বাংলাদেশ কটা প্রতিষ্ঠান আছে এমন সাধারণ না? হ্যাঁ
অনেক সুন্দর আসতেছে।
আচ্ছা তো ছবি আসো তো, এই আমার একটা তুলেন তো এটার পরে। নো দাই সেলফ, নিজকে জানো। Virtue is knowledge. এই এটা কি গাছ? কাবাব চিনি। এটা কাবাব চিনি গাছ। ও এটা তেজপাতার মতো না, নাম দিয়ে দিচ্ছে কাবাব চিনি। দ্বিতীয় বিজ্ঞান ভবন।
নামে আনা কলেজ বিশ্ববিদ্যালয়তে বড় লাগে। উদ্ভিদ বিজ্ঞান ভবন, সমাজকর্ম বিজ্ঞান বিভাগ, পদার্থ বিজ্ঞান বিভাগ।
ও কামরুজ্জামান সাহেব সেইরকম একটা ছবি আছে তো।
আরে লোকটা নিজে সেরকম।
এই ফটোগ্রাফার এমন ছবি তুলতে পারবেন কামরুজ্জামান স্যারের? ডলার আমার দিব না দিব কারে?
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ একদম বাস্তব ছবি।
দেখছেন
হ্যাঁ
বিজ্ঞান গবেষণাগার,
খুশি হবো।
এই ছবি এমনি দেওয়া যাবে না।
পরিসংখ্যান বিভাগ।
হোয়াটসঅ্যাপে দিয়ে দেবে।
ও এই এনামুল স্যারের বিভাগ, হ্যাঁ গণিত বিভাগ। আমাদের এনামুল স্যার এই কলেজে লেখাপড়া করেছে।
তারপর ছবি রেখে দেন।
সুমন দেখছো নি আসল হিরো সুন্দর হয়েছে না?
এই এনামুল স্যার,
তাকে দিয়ে দিছি হোয়াটসঅ্যাপে।
আর তোর সাথে না যেটা যেটা ভালো মনে হয় সেটা করো।
ওই হেটা কি নাকি ওইটা নাকি ক্যাম্পাসে নাকি? না ওইটা ওই যে লাল দিয়া দেওয়াল আছে না, ও হেটা হেটা দেওয়ালের পরে
চা পাই সাত সাতটা জন্য
এইটাও কলেজেরই।
কলেজে নাকি হেরা কলেজের ভালোবাসা লাল করে লাগছে।
না না হ্যাঁ
আরে এরিয়া বড়, আমার মনে হয় হেরা কলেজের ভালোবাসা লাল করে লাগছে।
শহীদ রায়হান আলী ব্যবসা প্রশাসন ভবন, রাজশাহী কলেজের দুই হাজার চব্বিশ সালের ভবন। এটা বিশাল ভবন। অবশ্য কয়েকটা বিভাগের নামই দেখা যাচ্ছে, মার্কেটিং বিভাগ, ওই পাশে কি জানি বুঝতে পারতেছি না, তবে আরেকটা বিভাগ রাজশাহী কলেজ, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা মন্ত্রণালয়।
হ্যাঁ
লাগানো হ্যাঁ লাগানো হাই হাই শুক্রবার দেখে খোলা থাকে দেখে
কি আমার যাবেন নাকি মুক্তমঞ্চ যাবেন?
কি ভবন করেছে ভাই দশতলা রে, দশতলা বিশাল।
হ্যাঁ, বিশাল ভবন স্যার, দেখছেন? আমার ক্যামেরা বাঁকা করা লাগে দেখার জন্য।
কি
ব্যবসা প্রশাসন ভবন
না, কয়েকটা বিভাগ, এই যে মার্কেটিং বিভাগ, ওখানে বাংলা বিভাগ, ব্যবস্থাপনা বিভাগ।
লিফট আছে না আমার সবগুলা
লিড না থাকে
ক্লাস হয় নাকি এখানে?
হ্যাঁ, আরে ইয়ার কালারও তো খানদানি খানদানি কালার লাগে, ব্রিটিশ ব্রিটিশ কালার লাগে।
কালার দেখছেন না, সেরকম কালার।
হ্যাঁ, ও আঠারোশো তিয়াত্তর ব্রিটিশের ওই তো। আর এই খাইছি আমি ছোটবেলা বাদাম, এই যে বাদাম গাছ স্যার,
কোনটা কাঠবাদাম এটা?
এই যে এটা কি, এই যে এই অংশটা খাই, যে সাদারে, এ ওইটা সাদারে খাই লেছে মনে হয়। এই যে এটা ভাঙ্গে দে আমো,
কি
এই আজান দিয়ে ফেলবো কিন্তু।
বাদাম গাছটা এমনি মনে হয় পুরাতন অনেক। না না, মুরাদা পারতেন না, পারতেন না, পারতেন না। বাদাম, কাঠবাদাম।
কাঠবাদাম বলে অধ্যক্ষের বাসভবন।
অধ্যক্ষের বাসভবন।
একটা কালার করে রাখছে।
হ্যাঁ তো বাড়াইতে পারতো দিয়া।
হ্যাঁ আগে তো যান, হ্যাঁ যান, সামনে যান, সামনে যান।
তাই আপনাকে একটু তুলি।
আগেরটা নাই তো।
এনামুল স্যারের সাথে এনামুল স্যারের সহকর্মীবৃন্দ এনামুল স্যারের কলেজ দেখতে আসছে।
স্যার, আমার যে একটা ইন্টারভিউ নিয়েছিলেন ওইটা কি ইয়া করছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপলোড হয়ে গেছে এটা দেখেন।
আচ্ছা দেন দেখছি। কি নাম, কোনো নাম টাম দেন নেই
বিশ্ববিদ্যালয় ঘোরাঘুরি গ্রুপে দিয়ে রাখছি,
গ্রুপে? না তো ফেসবুকে দিয়েছেন না?
ফেসবুকে লাইক শেয়ার করে রাখছি।
পুলিশ ফাঁড়ি, হুম পুলিশ ফাঁড়ি কলেজের পুলিশ।
এটা মানে কলেজের জন্য একটা পুলিশ ফাঁড়ি দরকার আছে আর কি।
তখন কি মারামারি লাগে না লাগে।
ঠিক তাই তো, অনেক ছাত্র তো না?
হ্যাঁ আরে আগে আরে যখন আমি যখন পড়ছি না, শিবিরের যে একটা তাপ ছিল, শিবিরের ডরে সব একেবারে ভয়ে কাঁপতো।
হ্যাঁ, রক্তকাঞ্চন, এইটা রক্তকাঞ্চন।
হ্যাঁ
হ্যাঁ, এই যে রক্তকাঞ্চন গাছ,
দুই ধরনের কোনো ধরনের সমস্যা হইব চিকিৎসা করবো,
গা থেকে রক্ত পড়ে।
বিনা টাকায় চিকিৎসা।
রক্তকাঞ্চন গাছ,
রুচি
রাধাচূড়া, লটকন, হর্তকি, লাল তেঁতুল,
কি রুচি নাই?
অনেক গাছ,
রোগী তো কয় না, রুচি আছে নি। কোন রুচি নাই?
জলপাই গাছ, জামরুল গাছ, বিভিন্ন ফল ফলাদির গাছ।
রুচি তো অনেক টাইম। সব রকমের, সব অল কাইন্ড, যত রকমের রুচি আছে সব রকমের টেস্টের ওষুধ। তাহলে পার্সোনালি যাইতে হবে, খোলা মাঠে তো করা যাবে না চিকিৎসা।
ফুলার ভবন। এ ঢাকা ঢাকা বিশ্ববিদ্যালয়ে তো ফুলার রুট আছে না?
দেশে ফুলার ভবন, খোলা রোড আছে।
এটা ফুলার ভবন। হিসাব বিজ্ঞান বিভাগ, সংস্কৃতি বিভাগ, দর্শন বিভাগ, আরবি ও ইসলামিক স্টাডিজ বিভাগ, ছোট ছোট সব এখানে নাকি।
মুন্ডাই তুমি যা একটা যাইবো একটা যাইবো।
শিক্ষা হলো সবচেয়ে বড় অস্ত্র যা পৃথিবী বদলে দিতে পারে, নেলসন ম্যান্ডেলা।
Nelson Mandela.
যে শিক্ষা মানুষকে সাহসী করে না, সৎ পথে চলতে শেখায় না, সে আবার কিসে শিক্ষা
আজকে রাতে কোনো বাদ নাই, শুধু রুটি।
আমার এক বোতল পানি
এক বোতল পানি কেমন স্যার? ভাত তো পাইলামই না, ভাতই শক্ত দুপুরবেলা।
পাবাই নি জানতা না।
না, এই এলাকার ভাত আর মাছ খায় ভাল লাগে না স্যার।
কেমনে ট্রেডটা দিতে দেখছেন?
এক একটা বোতল খালি পানি খেয়ে
কি খাবে রাতে? স্যার কি খাওয়াবো? স্যার বাদ তো খাওয়াইতেন না, রাতে কি খাওয়াবেন?
মাংস দুশো টাকা আমি খাওয়াবো, এর লেগে ভাত খাওয়াইতো না।
ও আচ্ছা আচ্ছা,
ও কালাই কলাই কালাই না খামো কালাই।
ও আচ্ছা আচ্ছা।
প্রত্যেকে
খাওয়ার জন্য খানার জন্য পঞ্চাশ
রজনীকান্ত সেন মঞ্চ।
এ খানার জন্য পঞ্চাশ টাকা করে।
তার রুটি খেতে রাজি।
রজনীকান্ত সেন মঞ্চ।
ইয়া রাজশাহী ইয়ার আছে রুটি আর ইয়া এটা খাইবার কি স্যার?
কালা রুটি না, কালা রুটি না, হ্যাঁ হ্যাঁ, নাজমুল স্যার তো এটাই কইছে যে রাত্রে কোনো ভাত খাওয়া যাবে না, কালা রুটি খাওয়া যাবে।
মানে এক একটা এক সবাই একটা খাবার খাই না, এই জন্য তো বিভিন্ন ব্র্যান্ডের এক খাবার খাবো রাতে।
হ্যাঁ, রাতে হবে।
রাতে কালা রুটি প্লাস হাঁসের মাংস।
এখন হেন যাই হ্যাঁ রাত্রে।
রাজশাহী ইউনিভার্সিটি।
পদ্মপুকুর পাড়,
এটা কিন্তু পদ্ম পুকুর বলে। আমি অনেক
মাতৃভূমি অথবা জন্মভূমি অথবা মৃত্যু,
কম তো না।
শারীরিক শিক্ষা বিভাগ, বাংলাদেশ ন্যাশনাল ক্যাডেট কেয়ার। আবার এদিক দিয়ে একটু দেখে আসি।
এটা কিন্তু পদ্ম না স্যার?
জি জি জি, পদ্ম এবং শাপলা দুটোই আছে।
জীবনের পদ্ম, পদ্ম পাতার শিশির বিন্দুটা গান আছে না? There is no more obituary grave. Haji Mohammad Mohsin building.
Rajshahi college H S C alumni association,
এলাম
Rajshahi college গ্রন্থাগার। স্যার আমার একটা ছবি নেন। রাজশাহী কলেজের শহীদ মিনার, শহীদ মিনারটাও চমৎকার সুন্দর। এখন কলেজ থেকে বের হব, রাজশাহী কলেজ থেকে বের হব।
কলেজ। যাও, যাও।
আপনারই তো এর আগে নামাই দিলাম না জাদুঘরের মোড়ে।
হ্যাঁ।